হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য বরিশালের ডিজাইনের পিঠা। এই পিঠা আমরা চালের গুঁড়ো দিয়ে, ডিম দিয়ে, বিস্কিট দিয়ে বানিয়ে থাকি। এই পিঠাগুলো আমরা হাত নিজেদের হাতে নকশি করি। নকশি করে আমরা এই পিঠাগুলো তেলে ভাজি। তেলে ভাজার পরে এই পিঠাগুলো আমরা দুধের শিরায় ভিজিয়ে রাখি সারা রাত। সকালে আমরা খাই। খুবই সুস্বাদু এই পিঠা, আপনারা বানিয়ে খেতে পারেন। ধন্যবাদ আপনাদের।